হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হইছে বুধবার, ব্লগটা শুরু করলাম। ঘড়িতে এখন বাজে 10টা। এখন মার জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য খাওয়া বানাই। ওই যে একসাথে দাঁড়ায় বসছে খাওয়ার জন্য। খাওয়া এখনো হয়ই নাই, এখন গিয়া বসামো। সকালে আমি আর মা দুজনে মিল্লা চা করলাম। দুজনে মিল্লা কি আমি করছি,
যা করবা এটাতে লাগে 2 মিনিট।
চা করলাম, চায়ের লগে খাইলাম গরম গরম মালপোয়া ভাইজা। তো এখন আর একটু গোলা আছে, ভাইজা দিমু, তোমাদের দাদা ভাইও খাইতে পারবো, বাবুর জন্য রেখা দিমু। আর যা সুন্দর মালপোয়া হয়েছে না, আমি তোমাদের কাছে গুড মর্নিং স্ট্যাটাস দিছি যে দেখছো না, এক কাপ চা আর মালপোয়া। মালপোয়ার সাইজগুলি দেখছো কি সুন্দর হয়েছিল। এখন এদিকে তোমাদের দাদা ভাইরা আগে ম্যাগিটা দিয়ে নি, পরে চায়ের লগে মালপোয়া খেতে পারবো। এদিকে ছোট কড়াইটাও বসায় দিলাম। আর আমার মালপোয়ার সাইজগুলি একদম হইব, একটাও ছোট হইব না, একটাও বেশি বড় হইব না, এক সাইজের। এটারও একটা টেকনিক আছে বানানো, এই টেকনিকটা আগেও আমি ব্লগে দিছি, তোমরা হয়তো কেউ কেউ দেখছো, আবার কেউ কেউ দেখাও নাই। তো আজকেও দেখামু টেকনিকটা কিরকম। সকালে তো আমরা ভাইজা খাইলাম, তাড়াহুড়া করে মাখছি, এমন বেশি কিছু কিছুই দিই নাই, কিন্তু খালি দিছি চালের গুঁড়া আর আটা, আমরা যে আটাটা খাই লাল আটা, এছাড়া কিছুই দিই নাই। তা আগে ম্যাগিটা সিদ্ধ করে নিই, তারপরে এদিকে মালপোয়াটা হইতে থাকবো। বাবা, এদিকে আমার জলটা ফুটে গেছে, এখন ম্যাগিগুলি দিয়ে দিই। ম্যাগির প্যাকেটগুলি কেটে রাখছি, ডাস্টবিনে ফেলাই দিলাম। এদিকে লবণ নিলাম, এক ছিটা লবণ দিয়ে দিলাম। আর এদিকে মশলাগুলি দিয়া দিই।
না, আমিও মেকআপ করে সেটেলমেন্ট করে
তো এইদিকে আমার দেখো এই কড়াইটাও গরম হয়ে গেছে। তো মালপোয়ার প্রসেসটা দেখো, তেলের মধ্যে আমি একটা এরকম প্লেট বা একটা ঢাকনা যে কোনো হোক, এটা আমার ঢাকনা একটা টিফিন কারির, এই ঢাকনাটা নিচ্ছি। তো এটার মধ্যে এখন ব্যাটারটা দিয়া দেবো। তো দেখো ব্যাটারটা পুরা ঘন হয়ে রয়েছে। আর আমি এই যে দেখো নিলাম, আর সমানটা মিলতাছিল না দেখা একটা কাপের উপরে হ্যান্ডেলটা রাখলাম, কেন এক হাতে কাজ করতে লাগে তো, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করতে হইলে নিজে নিজে এরকমই ব্রেন লাগাইতে লাগে। তো আমার তেলটা এখানে গরম হয়ে গেছে, এখন এটা নিয়ে দেখো কি করি, এই তেলটার মধ্যে আস্তে করে ছেড়ে দিলাম। এখন খালি তোমরা দেখবা জিনিসটা কি সুন্দর হইয়া ফুললা উপর দিকে উঠা যায়, আর সব এরকম এক সাইজের হইব। দেখো জিনিসটা প্লেটের থেকে ছাইরা দিতেছে আস্তে আস্তে। এই ম্যাগিটা আমার হয়ে গেছে, তোমাদের দাদা ভাইকে দিয়া দিই, দেখো দাঁড়ায় গেছে।
যে গরম, খাওয়া যাবে নাকি এখন?
হ্যাঁ মনে হয় এদিকে এটা হইতে থাক। এদিকে দেখো মালপোয়াটাও ফুললা উপর দিকে উঠা গেল গা। তো সবগুলি এরকম করে ভাজা নেবো। দেখো কি সুন্দর ফুলছে, একদম লুচির মতন। তো এটা হয়ে গেছে গা, উঠাই নিলাম। দেখো মানে বল এখন ঠিক আর এইভাবে আর একটা কইরা নেব। কেন প্লেটটা গরম থাকে না, দেওয়া মাত্রই জিনিসটা খুব সুন্দর হইয়া উঠে। আর একটা দিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে প্লেটের থেকে ছাইরা দিতেছে আর ফুল্লা ফুল্লা উপর দিকে উঠে যাবো এখন। দেখো তো এই যে দেখো আমার মালপোয়া সব ভাজা হয়ে গেছে গা, কিন্তু সব এক সাইজের হয়েছে ফুল চৌ, কিন্তু আটাটা পরিমাণটা বেশি দেখা এরকম দেখো ফুলার পরে এরকম চিমা লেগে গেছে গা। তো এটা দাদা ভাইয়ের চা
এই তদন্তটো যাতে মানে নিৰপেক্ষ হওক, যোনটো মানে একো ট্ৰান্সপাৰেণ্ট হওক বস্তুটো, তেওঁলোকৰ ফালৰ পৰা যাতে একো প্ৰব্লেম নহওক আৰু লগতে।
কমাই দিছি আজকে। আমি এখন এদিকে ম্যাগি রয়েছে, মারে একবার দাদা ভাইরে দিয়া এটা খাইয়া রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে গা। খালি এখন এই যে খাইলো যে বাসন কয়টা বাইরেছে এ কয়টা ধুমু, ধুইয়া ঘরটা মুছুম, মুছা স্নান করুম, স্নান করে পরে এসে রান্না বাড়ি করুম, নাহলে পরে যে স্নানটা যে দেরি হয়ে যায় না, আর এমনিতেই ঠান্ডা লেগে রয়েছে, স্নান দেরি করলে কেমনি হইব। ও আমার কবুতরটারে খাওয়া দিয়ে গিয়ে আগে দাঁড়াও, সর্ষা দিছিলাম কয়েকটা, আর এখন একটু চাল দেই খাইতে। তো এটার কি নাম রাখা যায় আমি কালকের থেকে ভাবতে নিছি যে কি নাম রাখুম, কি নাম রাখুম কবুতরটার, একটা নাম রাখুম তাহলে ও বুঝবো না যে এটা আমারে নাম ধরে ডাকতাছে, আমারই ডাকতাছে। কি নাম রাখা যায়, চলো একটা নাম ভাবি খাওয়া দিতে দিতে। এই যে খাওয়া নিলাম, নামটা ভাবা যাক কি নাম রাখা যায়। দেখো চাল, তালাটা খুলি। কালকে খাওয়া দিতে দিছি, পায়ের মধ্যে দেখছি একটু না ব্যথা ব্যথা পাওয়া আছে, তো ভাবছি কি ওরে আমি কি জানি মারতে আইছি নাকি, আমার এক ঠোকর দিতে আইছে। আর কি নাম ভাবছি জানো তোমরা? দেখো এখন আমি কই, আগে খাওয়া দিয়া নেই তারপরে কইতাছি। আমার একটা চিম্পু আসছিল না দেখছিলা এই খাঁচাটার মধ্যে, চিম্পুটারে তো বিড়ালটাই মাইরেই লইল। এখন আইলো আমার টুকটুক। নামটা শুনলা কেমন লাগলো? নে টুকটুক নে। দেখো ও ভয় পাইতাছে, দেখো খাওয়া দিছি দেখা। নতুন নাম আজকের টিকা, আগে আসছিল আমার চিম্পু, এখন হইছে টুকটুক। নাও নে নে নে, এই যে খাওয়া দিছি, খা, নে নে নে, টুকটুক টুকটুক, নে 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 নে। ও ভয় পাইতাছে আসলে, নে নে, ও আসলে ভয় পাইতাছে। দেখো নিচে ফালাই দিলাম, আমার হাতের থেকে নিল না, নিচে ফালাই দিলাম। এখন দেখো টুকটুক করে খাওয়া দিছে।
দেখো তো নামটা কত সুন্দর নাম বাইছা রাখছি না, টুকটুক। তো কার কার ভাল লাগছে নামটা কমেন্ট করে আমার জানাইও। টুকটুক কি কে মিষ্টি?
মিষ্টি কই? এটা নামকরণ করলো।
ওর নামকরণ করছি দেখা, তোমার দাদা ভাই মিষ্টি লাগে, দেখো নামকরণ করছি দেখা। দাদা ভাই আই না খাওয়াইতে লাগে খুশিতে,
দাদা ভাইয়ের পোলা হয়েছে, মাইয়া হয়েছে।
টুকটুকে টুকটুক করে খাইতেছে। তুমি খাইতে থাকো, আমি এখন আমার কামে যাই। কি নিয়ে এলা?
ফুলকপি আগে কিনছিলাম, পরে দেখে ডিম নেই নাই না, ইয়ে দেরি হয়েছে বললে তুমি এবার গালি দিবা, ওই ভয়ও আছে না।
রান্না বসাই নি তো এখনো।
তাও 12টা 20 বাজে গালি খামু, উল্টা পাল্টা মাছ নিয়ে দেয়, ওই হিসাবেই আনছি।
ফুলকপিটা নিয়ে আও মাছের লগে। কি মাছ আনছো? ও এটা কি বোয়াল আর ভাঙ্গন। ভাবছিলাম ডিম রান্না করুম, তো মাছই নিয়ে আইছে। আমি তো আই নাই, এই যে মাত্র আইলাম, স্নান টান করে কাপড় মেললাম ঘরে পিছনে। এখন মাছ কাটো, মাছ রান্না করুম। ভাবছিলাম আজকে শর্টকাট ডিম বানাইলাম, তখন দাদাভাই আমার কয়ে গেছে হাঁসের ডিম আনবো কেন, হাঁসের ডিম পাইলো না, সবাই আজকে হাঁসের ডিম খাইব, পাই নাই, মাছ নিয়ে আইছে।
হাঁসের ডিম ফুলকপি দিয়া নাই আজকে পুরা।
ফুলকপি আসছিল করে একটা, ফুলকপি আর কি আনছো?
ধন্যবাদ ধন্যবাদ, এটা মিলিয়ে দিব গা বোয়াল মাছের সঙ্গে।
ও
মার লিগে ভাঙন মাছ নিয়েছি, মা বাবু দিয়ে খায়।
মাছটা এখন হেলা নেই।
বাবু খায়নি ভাঙন? বাবু
ভাঙন বোয়াল মাছ খাইব,
বোয়াল মাছ না বলে খায় না।
বোয়াল মাছ খায় বাবা, দুই বোয়াল আনছো দেখি।
এই দেখি তোমরা একটা তোমার একটা আমার।
ও দুজনে আলাদা আলাদা নাকি? বাহ,
ঠান্ডার দিন, ছোট ছোট না, বিলের বোয়াল, বিলের বোয়াল, বিলের হলদা হলদা রং দেখছো না?
খারাপ না, বলগুলি ভালোই আছে।
হ্যাঁ, কই দাও।
আজকে কালকে বোয়াল,
হলদা বোয়াল, হলদা বোয়ালের টেস্ট বেশি তো। আর একটা তো
আজি আর কালি 2 দিন খাম।
আরো এটা কো, আরো এটা উঠবা। তুমি তো মাছর মানুষ।
এ হল মাছ, দুটা দুটা বোয়াল মাছ,
বরালি।
বড়ালি মাছ।
কোনটা তোমার বড়টা আমার ছোটটা? আর ওইগুলি কয়টা উঠছে?
এগুলা তিনটা।
হয়ে গেল মাছ।
ঠিক আছে, মাছ এখন কাইটা নি, ভাঙনগুলি কাটলাম, বোয়ালটা নিচে বয়ে পড়লাম নিয়া, কেন বোয়াল মাছ পিছলা, বোয়াল মাছ কাটা যাইব না উপরে বইয়া।
মাকে বলতে পেঁচি বোয়াল টেস্ট নাই,
পেচি বোয়াল
দেখে যে বিলের বোয়াল বড়টার একটা চালান।
চালানি না, না এগুলা, এগুলা হচ্ছে লোকাল।
মাথাটা কেমন খাইবা?
মাথাটা
কালকে চিন্তা করিল, থাক আজকে করার দরকার নাই।
কালকে দেখো
পিস বড় বড় করো,
আরো বড়
3 পিস করো একটা বল রে।
হয়েছে। এই যে লেস,
তোমার হইব কিনা দেখো।
তোমার তো দিমু গো, একা আর আমি খামু,
আজকে দুইটা আনাতে হে।
তুমি খাও না দিলে কি করো কও? একদিন দিয়া তো দিছ ঢিল মাইরা।
কি করুম, তুমি কুইয়েই রাখছো আইয়া লেস খেয়ে ভালো পাই দেখেই খেয়ে।
এটা তো সবাই কয় ভালো পাই বললা যে একাই খামু তা তো না, না সবাই মিললেই খেতে লাগে।
না, লেজ একটাই থাকে মাছের।
আজকে আমি খাইলে কালকে তুমি খাইতা, এরকম খাইতে লাগে।
না না, বউ খাইতে গেছে।
বোয়াল মাছের দাড়ি
পরের ঘরের মাইয়া ভাই, পরে গিয়া বদনাম করব।
বদনাম করুক, এটা অবশ্য ঠিক। ও জামাই খাওয়াই নাই আমারে, বদনাম কার কাছে করুম, করার মানুষই তো নাই।
বদনাম জিনিসটা একজনের কাছে কইলেই ছইরা যায়, ভালো জিনিসটা ছড়ে না।
তো এদিকে ভাত বসাই দিছি আর মাছ ভাজা করুম, কড়াইতে তেল দিয়া দিলাম। মাছ এদিকে তো কাটা হয়েছেই দেখছো, ধুইলাম। আর এখানে চাল ভিজাইছি, চালটা একটু ভিজুক পরে ধুমো। মাছটা আগে ফ্রাই করে নি। তো বোয়াল মাছ আর ভাঙন মাছ দুটো আলাদা আলাদা করুম। তো এদিকে তেলও ঢেলা নিলাম। তো সরষা তেল দিয়ে রান্না করুম না, তো সরষা তেলটা ঢেলা নিলাম। মাছ ক ডিম ক সরষা তেল দিয়েই রান্না করি, মাংস আর এমনি বাকি যাবতীয় যা রান্না সব রিফাইন। লবণ হলুদ মাইখা নিই মাছে, হলুদ নিয়ে আনি। তো মাছ বোয়াল মাছটা ভাজতে নিলে ঢাকনা দিয়ে ভাজতে লাগবো, কুইটটা গায়ে গায়ে সব আইব।
তোমারে যে মাছ এনে দিলাম, তুমি মাছ ওখানটা বসায় রেখো, তার আগে কি টাকা উচিত ছিল?
হ্যাঁ কি
তো লাল চা দিতে ছিল।
লাল পানি খাইবা?
হ্যাঁ,
দাঁড়াও আগে ভাতে হাঁড়িটা নামায়া তারপরে দিতাছি।
মাছ দেখে আর লোভ মানে না।
আমার রান্নাটা তো আমারই করতে লাগবো, তুমি তো কইরা দিবা না। তো এদিকে দিলাম মিষ্টি কুমড় সিদ্ধ। মাছটা এখন এক পিঠ উল্টাইয়া দেখ, বাবা ফুটিস না, গ্যাসটা বাড়ানো মাত্রই থাপ থুপ শুরু হয়ে গেছে। ভাজাটা ভালো মতন হয় নাই, হোক। আর মিষ্টি কুমড়োটা সিদ্ধ হইলে সিমও দিমু কয়েকটা। তো এদিকে মাছ ভাজাটা নামায় নিলাম, খালি মার যে মাছগুলি এগুলি ভাজা বাকি রয়েছে, তো এগুলি ভাজুম। এটা পরে একবারে ভাজা ওই তেলেই মার মাছটা করুম। তো বোয়াল মাছগুলি সব ভাজা হয়ে গেছে। আর এদিকে বোয়াল মাছে বেগুন আর আলু দিব। বেগুনটা ফ্রাই করে নিতেছি, মশলাও হয়ে গেছে।
এদিকে মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, একটু জিরা ধনিয়ার গুঁড়া দিমু। আর এই যে আলু কেটে রাখছি, আর এই সিম দিমু মার মাছে। তো এদিকে মশলা দিয়ে দিলাম, এদিকে জল দিয়ে দিলাম। এদিকে বোয়াল মাছও হওয়ার পথে, লাস্টে দিমু ধনিয়া পাতা, তারপরে মার মাছটা বসাবো। আর বোয়াল মাছ একবেলার জন্য করলাম, দুপুরের জন্য, রাত্রে সিদ্ধ বা বেগুন পোড়া যে কোনো হয় একটা কিছু করুন। আর বাকি মাছ কালকের জন্য রেখে দিলাম। এই বেলা খাইলে মাছ রাত্রে আর খাইতে চায় না কেউ, তো এই জন্য দুই বেলার জন্য মাছ করিনি। তোমার মাছের মশলাটা কই আমি। তো এইদিকে এখন ভাঙন মাছগুলি ভাজা বসাই দিলাম। তো এটা তখন উল্টাইতে গিয়ে ভেঙেই গেল। আর বোয়াল মাছের ঝোল হয়ে গেছে। আর বাবুর জন্য কয়েক এখানে ফুলকপি ভাজুম, ফুলকপিটা সিদ্ধ করে নিলাম। আর এই যে বোয়াল মাছের ঝোল দেখো। মিষ্টি কুমড়টা, মিষ্টি কুমড়টা দেখেই ভালো লাগছে।
সুন্দর।
মিষ্টি কুমড়ার লগে ভালো লাগবো নাকি এবার সুন্দর। এদিকে ফুলকপি ভাজাটাও বসাই দিছি বাবুর জন্য, ভাজা রেখে মারে দিয়ে খাইতে বসুন। ওর আইতে আইতে 3টার উপরে বাজবে। আর আইয়াও কইতে কইতে খাইতে চায় না, কত পরে মোবাইলটা দেখবো তারপরে। নেশা হয়ে গেছে এখন মোবাইল দেখা।